The silent manor, লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky. Part sixty three. Mir দ্রুত পায়ে দোতলা পেরিয়ে নিচের তলায় নামার জন্য সিঁড়িতে পা ফেলতেই রাফিদ তার সম্মুখে হাজির হলো। মীর হোঁচট খেয়ে দাঁড়ালো। রাফিদ বলল, এত ব্যস্ত হয়ে কোথায় যাচ্ছিস? মীর রাফিদকে ঠিক করে দেখল, যেন বহু বছর পর তাদের দেখা। রাফিদকে ঠিকঠাক দেখেও মীর বলল, তুই ঠিক আছিস? আমি ঠিকঠাক তোর সামনে দাঁড়িয়ে আছি, আর তুই জিজ্ঞাসা করছিস ঠিক আছে কি না? আশ্চর্য, কি হয়েছে তোর? মীর গোপনে হাঁপ ছাড়ল, ঘাড় ঘুরিয়ে বুলবুলকে দেখে। বুলবুল গাল ফুলিয়ে বলল, আমি সত্যি বলেছি, রাফিদ দাদা কোথাও বের হয়েছিল। মীর আবার ঘুরল রাফিদের দিকে। রাফিদ কপাল ভাঁজ করল। তার এই কপাল ভাঁজ করার অভ্যাসটা এসেছে আমজাদের থেকে। তিনি কপাল ভাঁজ করলে অতি সহজে তা মিলিত হয় না। আমি মাস্টারের বাড়ি গিয়েছিলাম, বাবা পাঠিয়েছিল ওনাদের মায়ের বিয়ের নিমন্ত্রণ করতে। কিছু হয়েছে? তেমন কিছু না, তোকে নিয়ে বের হতে চেয়েছিলাম, বাড়ি ভর্তি অতিথি, ভেবেছি নিরিবিলি কোথাও গিয়ে বসি। মীর মিথ্যে অনুভূতিটাকে সত্যের মতো উপস্থাপন করলো। চল, রাফিদ পথ ছেড়ে বলল। না, এখন আর ইচ্ছে করছে না বলে একবার তাকালো বৈঠকখানার দিকে। বেশ সুন্দর করে সাজানো সব কিছু, ছোট ছোট বাচ্চাদের ছোটাছুটি, দল বেঁধে বসা মহিলাদের আড্ডা, তার পাশে পান, পিকদানিতে পিক ফেলছে সবাই, পান খেয়ে খেয়ে আবার পান মুখে ভরছে, কেউ হাতে মিষ্টি নিয়ে একে অপরকে খাওয়াচ্ছে। সোফার অন্যপাশে গোলাপকার পালঙ্ক রাজকীয়ভাবে সাজানো, পালঙ্কের মাঝে মেহেন্দি সাজানো। কিছু মেয়েরা একে অপরের হাতে মেহেন্দি লাগাচ্ছে। কারো কণ্ঠ থেকে ভেসে এলো, যার বিয়ে তার খবর নেই, আর আমরা আগে ভাগে মেহেন্দি লাগাচ্ছি। শব্দটি ভেসে এলো মীরের কানে। রাফিদও শুনল। সে বুলবুলকে উদ্দেশ্য করে বলল, মায়া এখনও নিচে আসেনি? না দাদা, মালকিন ডাকতে গেছিল, বলছে পরে আসবে। বলতে না বলতেই মায়াকে তার ঘর থেকে বের করে নিচে আসতে দেখা গেল। পরনে লাল রঙের শাড়ি, গলায় গহনা, হাতে চুড়ি, চিকমিক করা দেহের সাথে খোলা চুলে যেন তার সৌন্দর্য গলে গলে উপচে পড়ছে, সাথে তৃষ্ণা। অন্যরা বান্ধবীরা। গৌরী তার ডান দিকে অবস্থিত। অবশ্য সে মেহেন্দি অনুষ্ঠানে থাকতে চায়নি, মায়া জোর করে রেখেছে। তার মায়ের শরীরটা আজকাল ভীষণ খারাপ, তবু মায়া অনুরোধ করাতে তার মায়ের থেকে অনুমতি নিয়ে এসেছে কিছু সময়ের জন্য। মীর দেখল মায়াকে, নিষ্প্রভ দৃষ্টিতে তাকিয়ে রইল। কোনো অঙ্গভঙ্গির সাথে আজ মায়াকে রাগানোর চেষ্টা করলো না। রাফি তো সেই পথ ছেড়ে দেয়। মায়া তাদের সামনে থেকে যেতে একবার আর চোখে মীরকে দেখল। মীরও তাকিয়েছিল। দুজনেই চোখ একত্রের সাথে দৃষ্টি বিনিময় হলো।
আমজাদ চৌধুরী গ্রামের কিছু ব্যক্তিবর্গের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলেন হাসি মুখে। হঠাৎ চোখ পড়ে মায়ের দিকে। তার কথা থেমে গেল, আটকে যায় শব্দ। দু চোখ ভরে শুধু মায়ার মলিন মুখখানা দেখল। গুটিসুটি পায়ে এই তো উঠোনে দৌড়াদৌড়ি করছিল সেই দিনই। আদো আদো কথা বলতো, সারাদিন মাথায় খেয়ে নিত। কোথাও আমজাদ রওনা হলে মায়া আগে ভাগে তৈরি হয়ে সদর দরজার সামনে দাঁড়িয়ে থাকতো আর শর্ত দিত, আজ আমাকে না নিয়ে গেলে তোমাকেও যেতে দেব না। তার সেই ছোট্ট রাজকন্যা আজ অনেক বড় হয়ে গেছে, পরের বাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছে। আলাদা একটা পরিচয় তৈরি যেন আয়োজন চলছে তারই। আমজাদের চোখ দুটো বেয়ে বেয়ে অঝোর বৃষ্টির মতো জল গড়িয়ে পড়ছে। তার চোখের জল দেখলেন থমাসন। তিনি আমজাদের কাঁধে সান্ত্বনা স্বরূপ হাত রেখে বললেন, তোমাকে আজকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো শব্দ নেই, কিছু বলার নেই। প্রতিটা মা বাবার জন্য এই দিনগুলো খুব কষ্টের হয়, বিশেষ করে বাবাদের কাছে। শুনেছি বাবারা মেয়েদের একটু বেশি ভালোবাসে। আমার মেয়ে সন্তান নেই, তবু আমি উপলব্ধি করতে পারছি। থমাসন মৃদু হেসে থামলেন, ফের বললেন, যদিও আমি আমার মেয়েকে অনেক ভালোবাসি, ও যে আমার মেয়ে এবং ছেলে, বলে আবার ঘুরে তাকালো মীরের দিকে। শালুক অতিথিদের আপ্যায়নের কাজে ব্যস্ত ছিলেন। চোখ পড়ে মায়ের দিকে। আজ মায়া প্রথমবার লাল শাড়ি পরেছে, বউ বউ লাগছে, শুধু যেন ঘোমটার খামতি। হয়তো আগামী পরশু সেই বউ সাজে দেখার দিনটিও চলে আসবে। শালুক ফিরে তাকালো আমজাদের দিকে, তার অভিব্যক্তি দেখছে, মনে হচ্ছে যেন তিনি ভেঙে পড়েছেন। একই সাথে জয়ন্তন বেগম দেখছেন মায়াকে। রাফিদ ঠোঁট বাঁকিয়ে হাসল মায়ের দিকে চেয়ে। তার হাসি যেন বলতে চাইছে, সেই ছোট্ট বোনটি আজ পরের ঘরে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, ভালো থাকুক ও। রাফিদ আড়ালে চোখ মোছে। দোতলার রেলিংয়ের পাশে দাঁড়িয়ে আছেন কবির। তিনি চৌধুরীর বাড়ির সকলকে পরপর তাকিয়ে তাকিয়ে দেখছেন। আহির ফিরে এসেছিল সন্ধ্যার দিকে। আজ বাড়ি ফিরে সে কারোর সাথে কথা অবধি বলেনি, খাওয়া দাওয়া করেনি। অরুণ খেয়েছিল, আহিরকে বারবার ডেকেছিল খেতে, যায়নি। মীর ও রাফিদ ওর সাথে কথা বলেনি। রাফিদ তখন তার পিছু পিছু অবধি ঘর অবধি এসেছিল। আহিরকে চুপচাপ দেখে জিজ্ঞাসা করিল জিজ্ঞাসা করেছিল, কি হয়েছে, কেস কত দূর? সমাধানের খুব কাছে বলে চেয়ারে ধপ করে বসে পড়ে এক গ্লাস জল খেয়েছিল। পুনরায় বলেছিল, আমাকে একা কিছুক্ষণ সময় ছেড়ে দে। রাফি তখন আহিরের ব্যবহারে বিস্ময়ে তাকিয়েছিল শুধু। দ্বিতীয়বার কোনো প্রশ্ন করে করেনি সে, ঘর থেকে বের হয়ে যায়। সেই সময়ের পর আহির সবেই ঘর থেকে বের হয়েছে। পরনের শার্ট প্যান্ট পাল্টে পাঞ্জাবি পায়জামা পরেছে। শীত ঠেকাতে একটা মোটা শাল জড়িয়েছে। সেও সে রেলিংয়ের কাছে দাঁড়ায়, দুই হাতে আলতো ছোঁয়াতে রেলিংয়ে রাখে। পাশে এসে দাঁড়ালো অরুণ। আহিরের দৃষ্টি অনুসরণ করে সেও তাকালো নিচে মেহেন্দি পালঙ্কে। সেখানে কিছু মেয়েরা আহির ঠিক কাকে দেখছে অরুণ তাকেই খুঁজছে। আহির দেখছে গৌরীকে। গৌরী মায়ার সাথে হাসি মুখে কথা বলতে বলতে দুজন ওপরের দিকে তাকায়। গৌরী দেখল আহিরকে, মায়া তাকায় মীরের দিকে। পরক্ষণেই চোখ সরিয়ে ফেলল। মায়ার বাঁ হাতটি তখন একজন ধরল মেহেন্দি লাগানোর জন্য। হাতে তালু থেকে নকশা শুরু করলো। কাঠির সাথে মেহেন্দি লাগিয়ে থেমে যায় মেয়েটি। মায়াকে জিজ্ঞাসা করলো, আপনার হবু স্বামীর নাম কি? তার প্রথম অক্ষর থেকে একটা নকশা তৈরি করি। মায়া মীরের দিকে চেয়ে থাকায় বেখালিভাবে বলল, মীর। মেয়েটি মীরের প্রথম অক্ষর থেকে নকশা শুরু করলো। পাশ থেকে মেয়েরা বলাবলি করছে, মেহেদির রং যত গাঢ় হবে স্বামী কিন্তু ততই ভালোবাসবে। বলে বলে ওরা হাসিতে মেতে উঠেছে। ওদের হাসির কারণ মায়া ব্যাখ্যা করতে পারছে না। ভাবে কিভাবে এত আনন্দে ওদের মনে। যদি আজকের দিনে আমি এভাবে হাসতে পারতাম, মনে মনে বলল আক্ষেপের সুরে। তার মুখে এতটুকু হাসি নেই, ইচ্ছে করেও যেন ফোটাতে পারছে না। মীরের সাথে মীর সিঁড়ির সাথে গা হেলিয়ে দাঁড়িয়ে আছে। মায়া গৌরীর সাথে কথার ফাঁকে ফাঁকে তাকালো মীরের দিকে। মীর হাতের ইশারায় মায়াকে বোঝালো, হাসো, হাসলে তোমাকে সুন্দর দেখায়। মীরের ইশারায় মায়া হেসে ফেলল। ভাবতে তার কষ্ট হচ্ছে, দুদিন পর থেকে আর সেই মীরকে দেখবে না, কথা হবে না। সে হয়তো মোহিনীকে বিয়ে করে বিদেশে চলে যাবে। কষ্ট হচ্ছে। এরূপ ভাবনা মনে জাগ্রত হলেই যেন মায়া ভেঙে পড়ে। টইটুম্বুর করে জল পড়ল মায়ের চোখ থেকে। অরুণ কিছুক্ষণ পর বুঝতে পারল আহির কাকে দেখছে। মিষ্টি রঙের থ্রি পিসের ওপর কালো শাল পরনের মেয়েটির দিকে। গৌরী আজ মিষ্টি রঙের থ্রি পিস পরেছে। অরুণ আহিরের দিকে তাকিয়ে বলল, স্যার আপনি ওই মিষ্টি মেয়েটাকে দেখছেন কেন? দেখছি না, ভাবছিলাম। কি ভাবছিলেন? আমার সাথে বলুন, আমিও ভাবি। সব ভাবনা সবার কাছে বলা যায় না। এক কাজ করো, মিষ্টি রঙের থ্রি পিস পরা মেয়েটিকে চুপিসারে বলবে আমি ছাদে ডাকছি, বলতে পারবে? এটা কোনো কাজ হলো? আমি এই যাব এই আসব। আহির ছাদে চলে গেল। বুলবুল মেয়েদের কাছে গেল। গোলাকার হয়ে ওরা মেহেন্দি লাগাচ্ছে। গৌরী সাজানো পালঙ্কের একটু মাঝে বসা। জোর গলায় ডাকলে সবাই শুনবে, কিন্তু চুপিসারে বলাও কোনো পথ পাচ্ছে না অরুণ। অপেক্ষা করছে কখন গৌরী পাশে আসবে। শুধু ঘুরছে পালঙ্কের পাশে। এক পর্যায়ে গৌরী পাশে এলো। অরুণ তখন সবার নজর এড়িয়ে বলল, আপনাকে আমার স্যার ছাদে ডাকছে, তাড়াতাড়ি আসুন। বলে অরুণ সরে পড়ল। গৌরী একবার অরুণের দিকে, দ্বিতীয়বার মায়ের দিকে চেয়ে বলল, আমি আসছি। বলে গৌরী শালটা ভালো করে পেঁচিয়ে চলে গেল ছাদে। আজ রূপলি চাঁদ উঠেছে, তারারা ঘর বেঁধেছে দলে দলে। ছাদে মৃদু বাতাস বইছে। আকাশের দিকে তাকালে দেখা যায় চাঁদের গা ঘেঁষে মেঘ উড়ে যাচ্ছে। ছাদে মশাল জ্বলছে, বাল্বের আলো কোনো কারণে নেভানো।
সে ক্ষুব্ধময় সোনালি আলোতে আহিরকে দেখা গেল। ছাদের পূর্ব পাশে দাঁড়িয়ে আছে, হাত দুটো পেছনে রেখে। আজ তাকে সাদা পাঞ্জাবিতে সুন্দর দেখাচ্ছে বলে গৌরী নিশ্চিত করল। সুটামদেহি সুশ্রী চেহারার আহির মির্জা। গত কদিন গ্রামে থেকে যেন তার গায়ের রংটা একটু কালচে হয়ে গেছে, তাতে যেন তার সৌন্দর্য আরও বেড়ে গেছে। চঞ্চলতা যেন আজ আর তাকে ছয়নি। গুরুগম্ভীর মুখ নিয়ে কি যেন কি আকর্ষণ নিয়ে দেখছে। গৌরী গিয়ে তার পাশে দাঁড়ালো। আহির তার উপস্থিতি টের পেয়ে বলল, চাঁদটা সুন্দর না? হুম। একটা প্রশ্ন একটা উত্তরের পর শেষ হয়ে যায়। গৌরী ফিরে বাড়ি ফেরার তাড়া তার, তাই উসখুস করছে। আহির তার অস্থিরতা দেখে বলল, ছুটে পালাতে চাইছো কেন জানো? মা বাড়িতে একা আছেন, আমাকে জলদি ফিরতে হবে। যদি এত তাড়াই ছিল তবে আসলে কেন? আহিরের কণ্ঠ কিছুটা কঠিন, কিছুটা নরম, দুদিকে মেলানো। গৌরী বিব্রতকর অবস্থায় পড়ল। মনে হচ্ছে যেন তাকে অপমান করা হচ্ছে। মায়া খুব করে বলেছিল, তাই এসেছি। জীবনের অন্যের নয়, নিজের সিদ্ধান্তে জীবনটা অন্যের নয়, নিজের সিদ্ধান্তকে প্রাধান্য দিতে হয়। আমি সর্বদা আমার সিদ্ধান্তকেই মূল্য দেই। আহির তার পায়ের স্থিরতা কাটালো, পায়চারি শুরু করলো গৌরীর চারপাশে। গৌরী চুপসে গেল অকারণেই। সে গলা নত করে বলল, এভাবে আমার চারপাশে ঘুরছেন কেন? কেউ চলে আসবে, যা বলার জন্য ডেকেছেন তা দ্রুত বলুন। আহির থেমে গেল। গৌরীর সামনে ঝুঁকে বলল, শোনো মিস সারোয়ারি, তোমার চোখে ভয় মানায় না, মানায় তেজ আর রাগ। মিস সারোয়ারি শব্দটি গৌরীর চারপাশে প্রতিধ্বনিত হচ্ছে বারবার। মাথা তুলে ডাগর ডাগর চোখ দুটো ছুঁড়ে দেয় আহিরের দিকে। ঠোঁট দুটো কেঁপে ওঠে চেয়েছিল বটে, গৌরী থামিয়ে নিজেকে দমিয়ে নিল। আহির সোজা হয়ে দাঁড়ালো, ঠোঁট কুঁচকে হেসে বলল, অবাক হচ্ছ নিশ্চয়ই, তোমাদের পদবি কিভাবে জানতে পারলাম? আহির দীর্ঘ দম ছেড়ে আবার ছাদের পাশে গেল। তুমি আমার সাথে মিথ্যে কেন বলেছ? তুমি গৌরী নও, তুমি জেসিয়া সারোয়ারি। তাহলে কেন মিথ্যা পরিচয়ে ঘুরে বেড়াচ্ছ? গৌরী থমথমে পরিস্থিতিতে পড়ল যেন। চারপাশে কাঁটা ছড়িয়ে পড়েছে, যেদিকে দৌড় দেবে সেই বিষাক্ত কাঁটা যেন তার পায়ে বিঁধবে। তার শ্বাস প্রশ্বাস ওঠানামা করছে। আহির গৌরীর সামনে গেল, স্বাভাবিক ভঙ্গিতে বলল, শান্ত হও, তুমি আমার কাছে মিথ্যে বলেছ, আমি রাগ করিনি। আমি আহিরকে তোমার সাথে রাগ করার অভিমান করাই। এখানে কি বলছে? আমি আহির কে তোমার সাথে রাগ করার অভিমান করার।
গৌরী কোনো কথাই বলতে পারছে না। রেলিং ঘেঁষে বসে পড়ল মেঝেতে। হাত পা এক করে নিজেকে যেন গুটিয়ে নিল। চোখ থেকে জল পড়তে শুরু করলো। আহির তার কান্নায় পুরোপুরি কারণ খুঁজে পেল না। ব্যর্থ, এখন পর্যন্ত ধরতে পারছে না সে। সেও বসে পড়ে হাঁটু গেড়ে গৌরীর সামনে। চুপ করে আছো যে, কিছু তো বলো, কাঁদছো কেন? তুমি তোমার আসল নাম কেন লুকিয়ে রেখেছ? গৌরী অশ্রুসিক্ত নয়নে বলল, আমার বাবার জন্য। কি করেছিলেন উনি? বিশ্বাসঘাতকতা। কেন? বাবা হয়ে মেয়ের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল? গৌরী আহিরের আদুরে কণ্ঠ শুনে বাঁধ ভাঙা নদীর মতো কেঁদে উঠল। আজ যেন তার সমস্ত জমা কষ্টগুলো ভেসে উঠেছে। আহিরও গৌরীর সাথে তালে তাল মিলিয়ে মেঝেতে বসল। দ্বিধা নিয়ে গৌরীর হাত দুটো ধরল। এরপর বলল, নির্দ্বিধায় আমাকে সবটা খুলে বলতে পারো, আমি তোমার বিশ্বাস ভাঙব না। যে বিশ্বাস ভাঙার সেই তো ভেঙে দিয়েছিল। সে কে? আমার বাবা। খুলে বলো সব কিছু। আর তোমার বাবা মারা গিয়েছিলেন কিভাবে? আত্মহত্যা নাকি খুন? খুন হয়েছিল। কে তোমার বাবাকে মেরেছে? আমি সেই পুরনো দিনের কথা মনে করতে চাই না, কষ্ট হয়। কখনো কখনো ফেলে আসা স্মৃতিতে নাড়া দিতে হয়। জেনিসা, সরি জেসিয়া। আহিরের মুখে জেসিয়া নামটা শুনে গৌরী মাথা তুলে তাকালো তার দিকে। আহির শান্ত গলায় বলল, এভাবে দেখছো কেন? নিজের আশ্রমটা এত বছর পরে শুনে নিশ্চয়ই অবাক লাগছে। এবার বলো, কি করেছিল তোমার বাবা, আর কেনই বা তাকে অন্যের হাতে প্রাণ দিতে হলো? আমার মাকে ঠকিয়েছিল। আমার বড় আমার মা বরাবরই নরম মনের মানুষ ছিলেন, আজও তাই। কিন্তু তখন যেন উনি একটু বেশি নরম ছিলেন, কেউ অতি সহজে ভুলিয়ে ভালিয়ে নিতে পারত। ঠিক সেভাবে আমার মায়ের সরলতার সুযোগ নিয়েছিলেন তিনি। মা একসময় ছিলেন দুর্দর্শনা নারী, যে অতি সহজে প্রেমে পড়ে যেতেন। সেদিন আমার বাবাও আমার মায়ের প্রেমে পড়েন। আমার মা মধুবনপুর গ্রামে থাকতেন, শহরের নিকটবর্তী গ্রামে। পয়লা বৈশাখে গ্রামে মেলা বসে, সেখানে মা যায় গ্রামের মেয়েদের সাথে ঘুরতে। আর ঠিক সেদিন আমার বাবাও শহর থেকে গ্রামের ঘুরতে আসে। মাহব সাহেবাড়ি পেশায় একজন ব্যবসায়ী ছিলেন, উচ্চ বংশের ছেলে। আমার মাকে দেখে সেদিন প্রেমে পড়েন উনি। মা গ্রামের মেয়ে ছিলেন বলে শহরেরা কারোর তার সাথে মিশতে অভ্যস্ত ছিল না। এরপরও বাবা সেদিন মায়ের সাথে কথা বললেন। গৌরী থেমে যায় কয়েক সেকেন্ড, এরপরে বলল, বাবা মায়ের জন্য মধুবন গ্রামে কিছুদিন থেকে যান। এক পর্যায়ে নানার কাছে বিয়ের প্রস্তাব দেন উনি। শহরের ছেলে, তারপর টাকাওয়ালা। নানাও রাজি হয়ে যায়। বিয়ে হয় তাদের। বিয়ের পরই এক বছর পর মা বুঝতে পারেন বাবার আগের মতো নেই, পরিবর্তন হয়ে গেছেন মানুষটা অনেক। এভাবে কিছুদিন চলতে থাকার পর মা বাবার বন্ধুত্ব থেকে জানতে পারে ওনার প্রথম স্ত্রীর ওনার প্রথম স্ত্রীর সন্তান আছে, আর সে তাদের কাছেই ফিরে গেছে। মানে প্রথম স্ত্রীর সন্তান থাকার পরও আবার কেন বিয়ে করলেন? প্রথম স্ত্রীর সাথে মনোমালিন্য হয়েছিল, তারপর জিদ করে আরেকজনকে বিয়ে করে প্রতিশোধ নিলেন, আর সেই জন্যই আমার মা। এরপর ঘুরে ফিরে আমার বাবা চলে গেলেন আমার মাকে ফেলে। আর ঠিক সেই সময় আমি মায়ের গর্ভে ছিলাম। বাবার দেওয়া কিছু গহনা ছিল, সেগুলো বিক্রি করে মা চলতেছিলেন। যতদিন না আমি পৃথিবীতে এসেছি ততদিন অবধি মা খুব কষ্ট করেছিলেন। এরপর আমি দুনিয়াতে আসার পর অন্যের বাসায় কাজ করা শুরু করে। ধীরে ধীরে আমিও বড় হতে লাগলাম। মা আমাকে শহরে একটা ছোটোখাটো ছোটোখাটো স্কুলে ভর্তি করেন, কিন্তু এরপর আর শহরে থাকা সম্ভব হয়নি। চলে আসি আলিমনগর। নানার বাড়ি ফিরে গেলে হয়তো নানার কথা শুনতে হতো, মা আর কলঙ্কের বোঝা নিতে পারতো না। তোমার এত সুন্দর নামটা কে রাখে? বাবা বিয়ের পর মাকে বলেছিলেন তোমার মেয়ে হলে এইটাই নাম রাখবে। আমি ওনাকে ঘৃণা করি, তাই ওনার নাম পদবি ব্যবহার করি না। লোভ কোনো নারীকে টাকার জন্য নয়, বরং একজন সৎপুরুষের হাতে তুলে দিতে হয়, যে তাকে ভাত কাপড়ের কষ্ট দিল বেইমানি করে অন্তরে দাগ লাগাবে না। বলল আহির। গৌরী হাত দুটো ছেড়ে দিল। আচ্ছা, তোমার বাবাকে কে খুন করেছে? আর তুমি তোমার আসল নাম পরিচয় লুকিয়ে রাখতে কেন? লোকের প্রশ্নের ভয়ে। দ্বিতীয় প্রশ্নের উত্তর কিন্তু মেলেনি। আমার বাবার জন্য মা রাগে ভুগছিলেন, হয়তো তার জীবনের শেষ ঘন্টা বাজাতে আজকের এই করুণ দশার জন্য বাবাই দায়ী। থেমে আবার বলল, কথায় আছে না, অসৎকর্মের ফল এবং কাউকে ঠকানোর ফল একদিন পেতে হয়, তেমনি আমার বাবাও পেয়েছিলেন। ওনার প্রথম স্ত্রীও ওনাকে ছেড়ে চলে গিয়েছিল। এরপর তার সন্তানেরা জোর করে সমস্ত সম্পত্তি ওনার থেকে লিখিয়ে রাস্তার ফকির বানিয়ে দিয়েছিল। টাকার বেশ অহংকার ছিল তার। সময় সেরাও শেষ হয়ে যায়। সব কিছু হারিয়ে উনি ফিরে এসেছিলেন আমাদের কাছে। মায়ের কাছে ক্ষমা চেয়েছিলেন, কিন্তু মায়ের তীব্র ঘৃণা পারেনি তাকে ক্ষমা করতে। বাড়ির সামনে পড়ে থাকতেন। মা কথা বলতেন না, আমিও না। এভাবে কদিন মদ খেয়ে বাড়ি ফিরে মায়ের সাথে যাতা ব্যবহার করে। সেদিন আর আমি সহ্য করতে পারিনি। ওনার মাথায় ইট দিয়ে আঘাত করেছিলাম। উনি তখনই মারা যান। আমিও বুঝতে উঠতে পারিনি সে মারা যাবেন। পাড়ার লোকেদের কাছে মিথ্যে বলেছিলাম বাবা কাজ থেকে ফিরেছেন। এরপর কিছু লোক এসে রাতে বাবাকে নিয়ে যায়, মেরে ফেলেন।
আহির কিছুক্ষণ থম মেরে বসে থাকলো। দমকা হওয়াতে তার স্তব্ধতা ভেঙে যায়। ক্লান্ত কণ্ঠে বলল, দুনিয়াতে সবচেয়ে অসহায় ব্যক্তিকে জানো? যে অন্যের মনে আঘাত দিয়ে দুনিয়া থেকে বিদায় নেয়, আর শেষ বিদায় নেওয়ার আগে সেই মানুষটির কাছে ক্ষমা চাইতে না পারা। আহির বিরতি নিয়ে আবার বলল, আমি ভাবি সে নারীও কথা, যে নারীর কোমল মনে এই এতটাই তীব্র আঘাত করেছিল, এরপর সেই নারীর কাছে ক্ষমা চেয়েও আর ক্ষমা পেল না। নিজের স্ত্রীর মনে কষ্ট দিয়েও কেউ ভালো থাকতে পারে না। দুনিয়ার বুকে প্রতিটি নারীর স্বামী হোক, তবে বেইমান প্রতারক স্বামী কারো না হোক, একটি ফুলের মতো মেয়ের জীবন নষ্ট না হোক। গৌরী চুপচাপ সময় গড়াচ্ছে। আহির বলল, একজনের উপর জিদ করে অন্যের জীবন নষ্ট করা মানুষগুলো কখনো ভালো থাকে না। কিছু সুখ ক্ষণিকের জন্য চিরস্থায়ী হয় না, যদি সেই সুখটাও অন্যের হয়। পর্বটা কিন্তু শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আজকে আমার গল্পটা পড়তে হয়তো অনেক জায়গায় ভুল গেছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।